আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার ভিডিওতে বা আমার কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন বা কোনো অংশ যদি ভালো না লেগে থাকে সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমার ভালো লাগবে। আর আমি শুধরানোর চেষ্টা করব যেটা আমার ভুল হয়েছে সেটা। তা আমি এখানে ভেন্ডি ভাজি করব। ভেন্ডি ভাজি করার জন্য আমি পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি, আর এখানে একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর ভেন্ডিটা কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি ভেন্ডি ভাজি করা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর ভেন্ডি ভাজিটা সবাই পারে। তা আমি যা রান্না করেছি যেটা সেটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তা আমি 5 মিনিটের মতো একটু ঢেকে রেখেছিলাম যাতে ভেন্ডিটা একটু নরম হয় আর পানিটা ছেড়ে দেয় তার জন্য। আর এখন কিন্তু ঢেকে দিব না, না ঢেকে এখন আমি ভেজে নিব। আর এই যে বিজলা বিজলা হয়ে গিয়েছে সেটা কিন্তু থাকবে না, সেটা কিন্তু অবশ্যই শুকিয়ে যাবে। আর আমি মাছটা কীভাবে ধুই সেটা একটু দেখাচ্ছি। আর মাছটা এখানে আমি একটু লবণ দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আগে ভালোভাবে আমি কষলিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন যেহেতু মানে অনেকটাই ধোয়া হয়ে গিয়েছে, ময়লা পানিটা বের হয়ে গিয়েছে, এখন আমি লবণ দিয়ে ভালোভাবে আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। আর আমি পাতিলের ভিতরেই কিন্তু আমি মাছটা ধুয়ে নিচ্ছি। আর অনেকে আছে মালসার ভিতরেও ধোই, সেটাও আপনারা করতে পারেন, সেটাও ভালো হয়। আমারও মালসা আছে কিন্তু ওটাতে ধুতে না আমার আঙ্গুলে অনেক ব্যথা পাওয়া যায় আর কি, নখটা ক্ষয় হয়ে যায় তার জন্য। তা আমি এই যে পাতিলে করে মাছটা ধুয়ে নিলাম। আর এভাবে মাছটা ধুলে কিন্তু খুব ভালো লাগে। অনেকে লেবুর রস দিয়েও ধুয়ে থাকে, তা আমি আর লেবুর রস দিয়ে ধুই না, আমি শুধু লবণ দিয়ে কষলে ভালোভাবে ধুয়ে নেই। তা আমি কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিলাম লবণ দেওয়ার পরেও। আর অনেক মাছ আছে যে একটু লবণ দিয়ে একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু সে মাছটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই এখানে আমি সব মাছগুলো রান্না করব না, আমি 3 পিস মাছ রেখে দিব। মাছটা রেখে দিলে হবে কি, কোনো একদিন আমি ভর্তা করলে আমি তখন এই মাছটা আমি ভর্তা করে নিতে পারবো, বা আরও যদি কোনো দিন মাছ আনি সেদিন যদি 2-1 পিস থেকে যায় ওটার সঙ্গে অ্যাড করে কিন্তু রান্না করতে পারবো। এভাবে কিন্তু আমরা আয় করতে পারি, আর এইভাবে কিন্তু আমরা সংসারে বরকতটা নিয়ে আসতে পারি। আর যদি 1 পিস 2 পিস করে মাছ রেখে দেওয়া হয় তাহলেও কিন্তু 5 দিন রেখে দিলে 5 পিস মাছ হয়ে যায়। আর এটা হলো টাটকিনি মাছ। তা আমি মাছে যে 3 পিস ধুয়ে দিচ্ছি, এই 3 পিসটা আমি হয়তো ভর্তা করবো, বা অন্য আরেকদিন আরও মাছ নিয়ে আসলে সেটার সঙ্গে যদি আরও 1-2 পিস থেকে যায় তাহলে সেটাও আমি এটার সঙ্গে অ্যাড করে রান্না করে নিব। আর আমার ভেন্ডি ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
দেখুন একটু কিন্তু পানি নেই আর ভিজলে ভিজলেও নাই। আর গ্যাসটা একটু কম আছে চুলায়, তার জন্যই সমস্যা হয়েছে, নাহলে আরও ভালোভাবে হয়ে যেত। তা আমি যে ভেন্ডি ভাজিটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এখন মাছটা ভেজে নিচ্ছি। তাই এখানে আমি মাছটা ভালোভাবে ভেজে নিব। আর মাছ ভাজা ছাড়া আমরা খেতে পারি না, ভালো লাগে না আর কি খেতে। অনেক আছে রান্না করে দেখলে ভালো লাগে। আর আমার ছোটো বোন একদিন দেখলাম যে মাছটা না ভেজে কষিয়ে রান্না করলো, খেতে দারুণ লেগেছিলো আর কি। তাই যে মাছটা আমি পাশের চুলায় দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তরকারিটা বসিয়ে দিব। মশলা বাটা দিয়ে দিলাম। আর এইভাবে তরকারি আমি রান্না করে থাকি আর কি। আর এখন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণটা দিয়েও দিয়েছি। আর কাঁচামরিচ দিয়েছি আমি। আর এই যে আমি যে ইয়াটা দিয়ে দিলাম আর কি, পটলটা দিয়ে দিয়েছি, সেটা কেটে গিয়েছে। আমি কখন কেটে গিয়েছে আমি বুঝতে পারিনি। যাই হোক, পটলটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি এই যে পানিটা দিয়ে দিলাম। আর পটলটা আমি কিন্তু ভেজে রান্না করতেছি না, ভেজে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তা আমি একটু টেস্টিং সল্ট দিয়েছি দেখে এমনি ভালো লাগবে খেতে। আর পটলটা সবাই আমাদের ঘরে পছন্দ করে, আমি শুধু পছন্দ করি না, সবাই পছন্দ করে। তা যাই হোক, আমি এই যে 4 পিস মাছ দিলাম, 4 পিস মাছ দিয়েই আমি রান্না করে নিলাম। আর এই যে ঢেকে দিয়েছি, আর এই যে 1 পিস মাছ রেখে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড এই যে মাছ কিন্তু ভেজেই তরকারিতে দিয়েছি, তারপরেও সে খাবে না, তার জন্য আমি যে আলাদা উঠিয়ে রেখেছি ওইটাই খাবে। আর এই তরকারির ভিতর দিয়েছি এই মাছ, সে আর খাবে না, এক পিসও খাবে না মাছ। তা আমার বাচ্চারা যদি খায় খাবে, আর নাহলে আমারই খেয়ে শেষ করতে হবে এই মাছ। তা যাই হোক, আমার বড় মেয়ে খায়, আর ছোটো মেয়েটা মাছ খেতেই পারে না কাটার জন্য, তাই জন্য অল্প করেই রান্না করলাম। খাওয়ালে হবে, আর না হলে তো ফেলেই দেওয়া লাগবে। তাই একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে রান্নাটা শেষ করে নিলাম। আর এখন চলে আসলাম বিকালে। আর বিকাল টাইমে এসে আমি একটু নুডলস রান্না করে নিব। আর তার জন্য পেঁয়াজটা ভেজে নিলাম, কাঁচামরিচও দিয়েছি, আর চিকেন দিয়ে দিলাম। আর এই ভিডিওগুলো আমার কয়েকদিন আগের, যেহেতু আমি মাঝে ভিডিও ছাড়ি নাই, ভিডিও করিও নাই, আর তার আগের ভিডিও আর কি। আর ভিডিওটা ছাড়া হয় নাই, আমার এই যে বাচ্চার পরীক্ষা চলছে, তার জন্য সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর চিকেনটা আমি একটু লবণ দিয়ে ভেজে নিব। আর লবণ দিয়ে এই যেখানে যে তেল আছে আর এইটা চিকেনের থেকে যে পানি বের হবে ওই পানিতেই কিন্তু সুন্দর হয়ে যাবে আর কি, সিদ্ধ হয়ে যাবে। আর একটু মশলা দিয়ে দিলাম যাতে এই চিকেনের একটু স্বাদটা বেড়ে যায় তার জন্য। তা আমার সয়া সসটা শেষ হয়ে গিয়েছিল, তা অল্প একটু ছিল, সেটুকুই আমি দিয়ে দিব। এই যে সামান্য একটু আছে, আর সেটুকুই দিয়ে দিলাম, শেষ হয়ে গিয়েছে। আর এইটি দিয়েই আমি চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিব। আর ভালোভাবে চিকেনটা ভাজলে তাহলে নুডলসের স্বাদটা আরও বেড়ে যাবে। তাই এইভাবে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এই যে আর প্লিজ আপু ভাইয়ারা, আপনারা আমার পাশে থাকবেন। যেহেতু আমি এখন ভিডিও ছাড়ছি, আবার চেষ্টা করতেছি আস্তে আস্তে ছাড়ার, তারপরে কন্টিনিউ দিতে পারবো কিনা বলতে পারতেছি না। আর নুডলসটা আমি এই যে সিদ্ধ করে নিলাম। আর এটা হলো কোকোলা নুডলস, কোকোলা নুডলসটা রান্না করে নিচ্ছি। তা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। আর বেশি সিদ্ধ করা যাবে না, একটু কম সিদ্ধ করতে হবে, তাহলে একদম ঝরঝরা হবে নুডলসটা রান্না করলে। আর বেশি সিদ্ধ করলে কিন্তু ঝরঝরা হবে না। তো অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর কি। এখন ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিয়ে দিলে স্বাদটা খুবই ভালো আসবে। আর যে আমরা কোকোলা নুডলস রান্না করতেছি বা সেটাই আমরা খাচ্ছি সেটা কিন্তু বোঝা যাবে না, এতটা মজা হয়। আমি এই জন্য 2 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর এখানে নুডলসও আছে 2 প্যাকেট। তা আমি ভালোভাবে ভেজে নিব, একদমই ঝরঝরা করে ভেজে নিব। আর এইভাবেই ভালো লাগে। আর এই কোকোলা নুডলস কিন্তু একটু ভিজা ভিজা থাকলে খেতে ভালো লাগে না, একদম ঝরঝরা হলেই কিন্তু ভালো লাগে। আর এখানে আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন। আমি আর সবজিটা অ্যাড করি নাই, সবজি অ্যাড না করেই আমি রান্না করে নিলাম, ভাজি করে নিলাম আর কি। আর ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি যে উঠিয়ে নিচ্ছি। এখন যে বাসায় আমার বড় মেয়ের স্যার আছে, স্যারকে দিয়ে দিব, স্যার খেয়ে নিবে। আর স্যারকেই আগে দিচ্ছি, তারপর আমার মেয়ের পড়া শেষ হলে তারপর আমার মেয়েকে দিব আর কি, যেহেতু স্যারের সামনে সে এখন খাবে না। তা এখন এই যে নিয়ে নিলাম। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই যে এখন নিয়ে নিচ্ছে, এখানে ভিডিওটা একটু কালারটা অন্যরকম এসেছে। আর চা বানিয়ে নিচ্ছি। আর স্যার চলে গিয়েছে, চলে যাওয়ার পরে আর কি ম্যাডামরা এসেছে, আমার হাজব্যান্ড খাবে, আমরা সবাই মিলে খাবো চা। আর রং চা করে নিয়েছি। আর দুধ চাটা খেলে আমাদের সবারই সমস্যা হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। আর দুধ চাটা খেলে মাথা ঘুরায়, আমার ছোটো মেয়ের বড় মেয়ের আমারও সেম মাথা ঘুরায়, আমি খেতে পারি না, পেট ফুলে যায় আর কি। আর তার জন্য আমি যে রং চাটা সবসময় পছন্দ করি। আর রং চা খেতে আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তা যে ঢেলে নিলাম। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।